হ্যাঁ, ভালো আছি।
কপালে কি হয়েছে মার?
কিছু হয় নাই।
ওই যে কপালে গোটা হয়েছে নাকি বিচি হয়েছে কপালে কি?
মশাই কামড় দিছে মনে হয়।
মশাই কামড় দিছে।
আব্বু কি তোমার কি
তুমি খুশি হও নাই আব্বুরে দেখা?
এই খারাপ প্যান্টটা কি শুধু আর গেঞ্জি তুই
ও মা, মা, ও মা, তোমার এত কষ্ট কিসের কও দি, একটু হাসো না কেন তুমি? তোমার কি হয়েছে? ও মা,
এই যে গেঞ্জি টাইম নিয়ে বলাই লাগতেছে না মনে হয়।
মা, ও মা, কি হয়েছে তোমার? হাসো না কেন
কিছু হয় নাই।
তুমি? হাসো না কেন? তোমার হাসতে কেউ মানা করছে? হাসতে কেউ মানা করছে? আম্মুর সাথে কথা বলো নাই আজকে?
হ্যাঁ এখন ফোন দিয়েছিলাম ধরে না।
ফোন দিছিলাম, ফোন ধরে নাই।
এখন ধরবে না, তোমার আম্মু এখন ঘুমাচ্ছে, পরে কথা বলবে না। হ্যাঁ, রাইতে একটু দিয়েন, ওর মায়ের কথা কইতে একটু দিয়েন। বুঝি আরে বুঝি, গেম এত খারাপ গেম, এই গেম খেলার লেগে কথা কইতে দেন না আপনারা। কি কমু
না রাই তো মোবাইল দেবে না, সারাদিন কাম করে পাগল হয়েছিস, সারাদিন কাম করে সব বাড়ি যায়
না এ আপনারে কমু না কিছু ভাই, এগুলো হইছে, এগুলো হয়েছিল প্রশ্রয়, এই প্রশ্রয়ের কারণে আজকে এই অবস্থা। যাই হোক, দেয়া লাগবে না তাইলে আর কি করবেন। তাহলে আমি ওর মায়ের কমু, আর মায়ের কমু না।
না।
মোবাইল তাহলে তাহলে আমারটা দিয়ে আসাই ভালো ছিল।
দিতি সারাদিন কথা কইতে লেখাপড়া বাদ দিয়ে সারাদিন কথাই কইবে, গেমস খেলা মনে হতো।
মা, ও মা, ও মা, তুমি লেখাপড়া পারো?
ওরা তো পোলা,
কেমন পারো?
ওরা তো ছেলে মানুষ, ওরা ওরা ছেলে মানুষ, ওরা সারাদিন কাম করবে, রাত্রে মোবাইল কথা
আচ্ছা ঠিক আছে, দেন আর দেন। আমার লেখাপড়া কিরম পারো?
পা দিয়ে
আমার তোমার কোনো সমস্যা আছে? কোনো অসুবিধা নাই তো?
টাস টাস কথা কব।
মায়েরে লাগবে, মায়েরে লাগবে, হ্যাঁ মা লাগবে বাবা, ও বাবা, নিয়ে আমু আনে, নিয়ে আমু তোমার মায়ের এবারে নিয়ে এরপরে আমু, নাহলে আমু না, যাও ঠিক আছে। তোমার মায়ের নিয়ে হাত ধরে টাইনে লই আমু এবারে, ঠিক আছে? তো খুশি থাকো, একটু খুশি থাকো, খুশি থাকো, খুশি হও, একটু হাসো। খাইছো কি দুপুরে? দুপুরে কি খাইছো?
দুপুরে গেছি লাউ দিয়া আর হচ্ছে আলু আর হচ্ছে কচুর শাক ডাল।
কচু শাক গাই
সবই খাইছো তুমি?
হ্যাঁ।
একটু একটু খাইছি।
আলহামদুলিল্লাহ, ভালো। আমার মা বড় হয়ে গেছে।
আমার মা বড় হয়ে গেছে। আগে হইলে কচু খাইতো না, এ খাইতাম না, ও এ খাইতাম না, আলু দাও ডাল দাও। ও মা, মা,
আমি না।
ও মা, স্কুল বন্ধ, একটু বুড়দারতে ঘুরে আসতা। হুম,
আজকে তো বেঁচে না।
বুড়দারতে একটু বেড়াই আসতা। আব্বুরে কি
বেড়াতে
হুম কি বেড়াইতে
গিয়েছিলাম।
গেছিলা? তোমার নানু, তোমার নানু ফোন দেয়? নানা ফোন দেয়? কেউ ফোন দেয় না?
দেখতি
ও মা, ও মা, তুমি খেলাধুলা করো, হাসাহাসি করো, ওগুলোই কারোর সাথে হাসাহাসি করো? হ্যাঁ না সবসময় এরকম থাকো?
খেলস না তুই আরিফে যাবি, খেলস না।
তুমি ফুপুর তুমি ভয় পাও? ফুপুরে ভয় পাও? কারে ভয় পাও বেশি?
আরে ভয় পাই কদিন কারে কেউ রে না না পুকুরে একটু ভয় পাই। গেছে কই ও? আরে ফাতেমা গেছে কই? কই গেছে? হ্যাঁ ফাতেমা।
আম্মা, আম্মা, ও মা, তোমার এবারই এবারই ভালো লাগে?
কি
এবারই ভালো লাগে
হয়?
মা? ভালো লাগে না?
কি
ওই করবা, আল্লাহর কাছে কবা তোমার মনের কথা, আমার আমারে তো কবা না, তোমার মনের কথা আমারে কবা না, আল্লাহরে কইও। আল্লাহ সবার কথা শোনে, আল্লাহর কাছে যে যা চায় আল্লাহ তাই দেয়। তোমার মনের যত কথা আছে তুমি আল্লাহরে কইও, নামাজ পড়ে আল্লাহরে কবা, আস্তে আস্তে মনে মনে কইও, ঠিক আছে? আল্লাহ তোমার মনের আশা পূরণ করবে মা, ঠিক আছে? ও মা,
তুই আর কি কইবি, কি কইবি ও? তোদের কি কইবি?
না ও কি কইবে, কিছুই না।
তো কস দি তুই যেরকম
না কথাই তো কইতে চায় না, কোনো কথাই তো কয় না। মনে হয় কি আশি বছরের বুড়ি, ও অনেক কিছু বোঝে এরকম লাগে,
বোঝে কিছু।
অনেক কিছু বোঝে মনে হয়,
হুম।
মনের কথা কয় না, মানে মানুষ যেটা পছন্দ করে হেডেই কয়,
ঠান্ডা।
বুঝি?
হুম।
ঠিক আছে, আপনি যেহেতু আছেন নইলে তো আমার কোনো চিন্তা নাই।
হয়তো হয়তো আর নেই, মা বাপ ধারে না থাকলে মনটা একটু বারবার লাগে, যেমন মগো শুক্রিয়া সুবর্ণা দেহস নাই, মনটা বারবার রয়েছে সব সময়।
দেখেন, তারপরে আপনি তো বোঝেন বুঝি, যেটা করলে ভালো হয় এটাই করেন, ঠিক আছে?
আর গেঞ্জি টানে না, এই গেঞ্জিটা গেঞ্জিটা টান নেই যে লেপলাই দিছি, আর গেঞ্জি দেখবি সব কটা কিছু না দেই তাই দেখ।
কেডা কাড্ডা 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 কাড্ডার কথা কোন?
আমি সেটা দেখ না, পা পিছনে টান নে বলাই একবারে খালি টানতে চাই টানতে চাই।
থাক, ছোট হইছে নাকি?
না এমনি টান আর বড় বানাই লাইছে।
থাক, বড় হয়ে থাক, বড় তাই পড়ুক, লাগলে আর একটু বড়। মা আম্মু আর একটু বড় তা কিনে দেবো গঞ্জি।
ও ও না, এমনি বড় হয়ে গেছে, টাইনে বড় বানায় আরো। ও খাইবে ঠান্ডা আইসক্রিম খাইবে এখন, এই কইলো আমার ধারে।
ও ঠিক আছে।
যা দোকান যাই লইয়ে তিনজন তিনজন যাই তিনটে লইয়ে টাকা নাই তো, তা তোর কাছে চাইছে দোকানদারে পিছিয়ে দিব তোরে।
দোকানে যাই তিনটে লইবি, যা যা খাবি তিনজনে এক পথ লইবি, ঠিক আছে? কথা কবে মাই দিতে কইছে?
বুঝি কোনো অসুবিধা তো নাই না?
না, কোনো অসুবিধা নাই পাগল রে। এমনি কথা বার্তা তুই কথা হইলে মনটা ওই আজে বাজে কথা কস, মার কথা মনে পড়স বেশি, এইতেই ও মন খারাপ করে। আরো তুই আসতে আর মার কথাই আগে কস।
আমি আল্লাহ আল্লাহ করে বুঝি
আর সিঁড়ি না আইলে এন তোর না ইয়ান আমি তোরে কই, সিঁড়ি না আইলে আবার যাইবে, আবারও যাইবে। তোর কইছে কিছু?
না। আমি চাইতেছি যদি আমি আমার ভালো একটা লাইন গেট হয়, আর যদি আমি ভালো টাকা বেতন হয়, চল্লিশ হাজার পঞ্চাশ হাজার টাকার বেতনের মধ্যে যদি যাইতে পারি কোনো জায়গায়, তাহলে আর আর যাওয়া দরকার নেই।
না হ্যাঁ আর কি আমার লাগে এখন তোর নাই, ও আমার লাগে আলাপ করছে, আমার লাগে আলাপ করছে, আর ও ডিপিএস তারও একটা করবে, পাঠাই দেবে। এখন তোর লাগে কইছে কিছু?
না, আমারে কিছু কয় নাই। ডিপিএস আমারও একটা করে দেবেন নাকি?
ওই যে ওই যে তুই যেটা দেখতে গেলি না, যে মহিলার দেখতে গেলি না, ওই যে আলাপ করছে ওর লাগে, সে ও কইছে তাই বুঝি আমি তো তিন হাজার টাকারই করতে চাইছিলাম, তাই দুই হাজার টাকা যখন করছি, তাই আমি আর এক হাজার টাকা আপনার দেই, আপনি হইল যে করিয়ে দেন।
হ্যাঁ, তাইলে আপনি শোনেন, আনিসার টাকা বলে আমার দেয়া লাগবে না।
দেয়া লাগবে না, তুই কইছিস কি? তুই কইছিস কি?
আচ্ছা শোনেন, শোনেন না, যে কইছি কইছি, এখন শোনেন, তাইলে আমি আমি আপনার ওইখানে পাঁচ হাজার টাকার করা যাবে?
না তো আমার জিজ্ঞেসের দরকার আছে। তোর কথা, তোর কথা আমি মানে তোর মধ্যে ভেজাল আছে কোনো
আমি যেটা কই সেটা শোনেন, কোনো ভেজাল নাই। শোনেন, আমি যেটা কই সেটা শোনেন, অসুবিধা নাই। আবার টাকাটা আমি দেবোই, কিন্তু এই টাকাটা এইভাবে করবো। এখন ওই টাকাটা ওখানে কি পাঁচ হাজার টাকা করা যাবে? ওইটা
করবে।
যদি পাঁচ হাজার টাকা যদি করি, কথার কথা বুঝছেন, ধরেন আমি ছয় মাস চালাইলাম, ছয় মাস চালাইয়ে আমি চালাইবো না, উড়াই হেলামো, তাহলে আমার লাভ সহ দিয়ে দেবে, তাই তো?
হুম,
এভাবে না কথা?
আমি আলাপ করবো মানে তোর মোকাবেলায় দরকার হয়। এ বিশ্বের বেড়াইবে তো, বিশ্বের বেড়াইলে
আপনি না না আপনি তো ওই সময় আলাপ করছিলেন আমার মোকাবেলা, বলছিল লাভ সহ দিয়ে দেবে। যদি সেভাবে হয় তাহলে আমি পাঁচ হাজার টাকা আপনার দেবো, পাঁচ হাজার টাকার এটা করে লাবেন।
হুম, হুম,
কি কইছি বুঝছেন? পাঁচ হাজার টাকা করে করে লাবেন। এলে আবার ওই যে বাইরে টাইরে যদি যাই, আল্লাহ নেয়, কোনোভাবে লাইন গেট হয়, তখন এই টাকাটা লাগবে। হ্যাঁ, ওই টাকাটা তখন আমরা দরকার হলে উড়ামু, না দরকার হলে উড়ামু না, কথা বুঝছেন?
হুম।
তাহলে ওইভাবে কথা বললেন, তাহলে আমি টাকা দেবো অনে, তাহলে এটা করে লাইন। আনিসার নামে করা যাবে না?
মানুষের নাম করবো
তাহলে কার নামে করবেন? মার নামে করে লাইন তাহলে।
দেই না, ও জায়গায় নাম কেউ থাকবে না, খালি ছবি আর ভোটার আইডি কার্ড যেমন তোকে থাকবে, তোকে ছবি আর ভোটার আইডি কার্ড থাকবে, আর আমার নাম থাকবে আমার এই বইতে।
আচ্ছা ঠিক আছে, তাহলে আপনি যদি সেভাবে হয়, বা মার মার তো মার তো আইডি কার্ড আছে, ইচ্ছা করলে মার নামেও করে লাইতে পারেন।
শিরিনের শিরিনের এই যে শিরিনের আলাপ করছি, এসে কইছে হইবে, আর ছবি ভোটার আইডি কার্ড দিলেই হইবে, কিন্তু বইয়ের উপর নাম আপনার থাকবে। কাজে তো এ তো আর সবসময় থাকবে না, আপনি থাকবেন, আপনার নাম বইতে থাকবে। হ্যাঁ না আমার কথা হুন, তোকে মধ্যে একটু ভেজাল, আমি কই তোরে রাগ হইস না, সব কথা কওয়া দরকার আছে। তোরে কি কোনো চাপ চুপ দেয় শিরিনে বা কোনো কিছু কয় টাকা পয়সার ব্যাপারে?
হুম, টাকা পয়সার ব্যাপারে ও আমারে কিছু কয় না, আমি চাইতেছি ওর টাকা, শোনেন টাকা পয়সা এমন একটা জিনিস, টাকা যদি ওর হাতে হইয়া যায় বেশি, ওর ভয় আছে। তাই এখন যেহেতু আনিসের টাকা দিতে চাইতেছে, রাগের ভিতরেই দিতে চাইতেছে, আমি ও রাগের মাথায় কইছি দিমু না, হয় যেহেতু দিতে চাইতেছে।
আর কোনো শোন, লাগে সব কইছি আমি, কই আমার কথা কইছে বুঝি আপনি আমার বোন কইছেন না বইনের মতো বইনের মতোই, আবার এমন কি আপনি আমার জামাইয়ের বোন, এভাবে আমার বুঝাইছে।
হুম।
আপনি আমার জামাই বা আপনি আমার ননদ বা আমার বোনের মতো সবাই, আপনি আমার পাশে সব সময় থাকবেন। আর এক কথা, আপনি যত আমার আর পাশে তা আছেন আমার কোনো ই নাই, সবই আপনারে জানাই উনাই সবকিছুই আপনার। এই যে ওর মা ওর ওই যে গরু আছে
আপনার নেটওয়ার্কের সমস্যা, এখানে ঘরে যান।
এখন না, আমি সব কথা তো বুঝি।
আচ্ছা কন।
ওয়ান আমারে কইতে আছে বুঝি, আমি আপনার একটা কথা কই, আমি এখন আমি ঠিক করলাম যা আমি একটা করতে করবো, তাই ধরেন তিন বছর এরকম আমার কইতে আছে, বছর আহ দশ বছরের মধ্যে যদি করি তাহলে এই তিন বছর আবার ওই ফিরা যদি আই আবার যাই তাহলে আবার ওই ধরে ধরেন বাড়িতে চার বছর, তাহলে আমি ছয় বছর যাই চার বছর যদি আমি বাড়ি বাড়িতেই, তাহলে আমার হাতে কিছু টাকা থাকলো চালাইতে পারবো বাড়ি বইয়েও। আর এই ছয় বছর চালাইলে আমি বাইরে বইয়ে, তাই চার বছর আবার বাইরে বাড়ি বইয়ে চালামু। তো ওটা আমি চালাতাম। আপনি আমার আমি আসার দুই এক মাস আগে জানামু, দুই এক মাস আগে জানাইলে আপনি ওই ডাক্তার বাড়ির লক দিয়ে এপার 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 একটা জায়গা দেখবেন, বেচে নাকি কেউ? যদি কেউ বেচে তাহলে আমারে আপনি দেখে হুন্নে সবকিছু পছন্দ করে আপনি জায়গাটাই করে রাখবেন, কথা ফাইনাল রাখবেন, ফাইনাল দিয়ে রাখবেন। আমি আসার সাথে সাথে জায়গাটা কিনে দলিল করে এলাম। দলিল করার পরে আবার আমি আইলাম, আওয়ার পরে আমি ধরেন কিছু কিছু টাকা আমি কয় মাস পর বা যে সময় পারি এই সময় আমি পাঠামু। আপনি বাড়ি যাইয়া মানুষজন লইয়া একটু মাটি মুড়ি হালাইলেন বা একটু কাজ করলেন, বা ওই যে শাহিন যেমন কাজ শিখছে, ইট বালি আনিয়ে দিলাম, শাহিন একজন লোক লইয়া ওইনে বইয়া করলো, দুইটা রুম করলো আমার লেগে, এভাবে কইছে। তাহলে আমি তিন মাসের ছুটিতে আবার আমু, আইয়া আবার আইয়া তিন মাসের ছুটিতে আইয়া আবার যাইয়া তিন বছর থাইকে আর যাবো না। যা আমি জায়গা কিনে দুইটা রুম যাবত না করতে পারবো হেবত আর আমি বাড়ি থাকবো না। যা এবার রুম টুম করিয়া বাড়ি ঘর করিয়া এরপর আর আমি বাড়ি থাকবো আমার মাইকে নিয়ে।
আচ্ছা শোনেন, আমি করবো দুই বছরের জন্য, বেশি বছর না, দুই বছরের কন্ট্রাক্ট নেবেন,
হুম।
ঠিক আছে? ওই পাঁচ হাজার টাকাটা আলাপ করেন।
না তোর মোকাবেলা হন, আমি কই তুই এই কথা কবি, এই ভিডিও কলে তুই এই কথা কবি বা আমি এই কথা কবো। দুই বছর না, তুই যদি কস আমি ছয় মাস রাখমু, ছয় মাস পর আমার টাকাটা লাগবে আমার দিয়ে দেবেন লাভ সহ, এটাও বুঝলাম, বুঝছিস?
তাই আপনি আলাপ আলোচনা করে আমার ফোন দিয়েন,
আচ্ছা না তোর দাঁড়ে বইয়ে আলাপ করবো আমি।
ফোন দিয়েন তাহলে, ফোন দিয়েন, ঠিক আছে?
এখন ও যদি যাইতে চায় তাহলে ও যাক। আর এ কথাও কইছে যদি ভালো একটা বিষয় টিষয় পায় তাহলে ধর তোরে নিয়ে আরো চিন্তা ভাবনা আছে।
আমি আপনারে কই কি শোনেন, যদি আরে যাইতে দেন তাহলে আনিসারে একটু ঠিক করেন, সবার সাথে যেন হাসি খুশি কথা কয়,
আরে ছোট মানুষ ও বলদ বোঝে, ও ছোট মানুষ বোঝে না, ওরা ঠিক হয়ে যাবে। ও এই যে সে সুবর্ণা শক্তি এরা ঠিক হয়েছে না,
ওরে ঠিক করেন আপনি, আপনি একটু কথাবার্তা শিখান, সবার লাগে কেমনি কথা কইতে হয় একটু শিখাইয়েন,
কথাবার্তা কয় আর তুই কথা কস না কেন লিগে? আমার লাগে দি কস, ওই যে আমার লাগে দি কস, এই দি কইছস খুব আমি আইসক্রিম খামু, ঠান্ডা আইসক্রিম।
সবার লাগে সবার লাগে কথা কইতে হবে মা, হাসি খুশি থাকতে হবে তোমার মার মতন।
তো বাপের করস কি লিগে?
তোমার মা হাসি খুশি থাকে দাও না?
ও সব কিছু থাকবে। ও কইছে সে বুঝি সে ও যখন আপনার দ্বারা আছে আমার কোনো টেনশন নাই। একটা বুঝবো কি আপনি ওরে মারিয়ে আর হালাইবেন না, আপনি ওর পাশে আছেন, আমার এই ডুবল আছে, এই লেগে আমি এই বলে এই সুযোগে আমি একটা কাজ করবো। আমি যদি ছয়টা বছর থাকতে পারি তাহলে আমি বাড়ি জায়গা জোগা কিনে বাড়ি বুড়ি করতে পারবো না। তাহলে আমি জায়গাটা কিনে আটকে দিলাম, বুঝোস নাই? টাকাটাও পাঠাইতেছে, সমস্যা কি? ও তো সবই ঠিক আছে আমার লগে।
আচ্ছা ঠিক আছে, ওকে ঠিক আছে, তাহলে ওই যে সুমতি আমারটা করমু, ঠিক আছে, জানাই নিলে আপনার, ঠিক আছে, রাখি।
তুই এতই করিস কে? তুই এত ঘাবড়া
আচ্ছা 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 রাখি তাহলে, বুঝি রাখি, হ্যাঁ
কথা মোর কথা বুঝছিস?
বুঝছি।
তুই কথা বলছিস, ও সব গেছে, ওরে জায়গা কিনে টাকা পয়সা দিয়ে রাখতে গেলাম। ও যদি জায়গায় কিনে এলাই তাহলে আর
আরে ভাই এত কথা কওয়া লাগবো না, এত কথা কওয়া ঠিক আছে, রাখেন।
বলতে বলতে কথা কর।
খাইতেছে, খাক খাক, খাও খাও। এই লালটা ভালো লাগে, নারকেল আইসক্রিম খাইতে পারো না, নারকেল আইসক্রিম ভালো, সাদা নারকেল আইসক্রিম আছে না, ঢাকায় বইয়ে দিয়ে খাইতে নারকেলটা। মা আব্বা ও মা, ঢাকায় বইয়ে সাদা আইসক্রিম খাইতে না নারকেল আইসক্রিম, মনে নাই?
এইটা জানি পরে না
মনে নাই, বুঝলে গেছো? এখন ওই আপু লাল খায়, তুমিও লাল খাও না? ঠিক আছে তাই রাখি বুঝি। হ্যাঁ
আচ্ছা, তোর আব্বুর কথা কই একটু রাখ, কথা ক, হাসি হাসি খুশি কথা কবি, নাহলে কিন্তু কথা কইতে দিব না আমি আর।
খাইতেছে, খাক খাক। আম্মা রাখি তাইলে, খাও।
ভালো থাকো, ফোন দিও।
ভালো থাকো। মন দিয়ে মাঝে মাঝে।
কাশি দাও, কাশি দাও।
মায় জানি কেমনে করে, মায়
না কেমনে করে, কেমনে করে একটু দে দে।
কেমনে করে মায় আমার, তোমার বউ কেমন করে দেই, এমনি করে এমনি। না আমি পারি না, আমি পারি না, না মা আমি পারি। হ্যাঁ
কজ আমার আমার নিয়ে কোনো টেনশন করবে না, কও কও।
আমার লইয়ে কোনো টেনশন করবে না।
এটা তুমি নিজে দিয়ে কইতে পারো নাই, তোমার ফুপু শিখাই দিল, এরপরে কইলা, তোমার মাথায় বুদ্ধি নাই, তুমি একটু বুদ্ধি খাটাই কথা কইতে পারো না মা। ও মা
ভালো লাগে না বাপের বলতা বেটি, সুন্দর সুন্দর কথা কইতে বাপের লাগে মাল লাগে।
ঠিক আছে বুঝি, রাখি তাহলে। হ্যাঁ
আর মা আবার ওর লাগে তো বেশি কথা কয় না, কথা তো কয় আমার লাগে, ওর লাগে দুই একটা কথা কইয়ে রাখিয়ে দেয়।
ঠিক আছে রাখি তাহলে বুঝি। হ্যাঁ
আচ্ছা ভালো থাক।
আল্লাহ হাফেজ।
না সাহেব অফিসে তুই
অফিসে, বাসায় ডিউটিতে
খাওয়া দাওয়া করছিস না?
করছি, রাখি।
ব্যথাটা খেয়াস। যাক ভালো, আলহামদুলিল্লাহ ভালো। আচ্ছা তো রাখ, ভালো থাকিস, আমি কাজ করবো একটু।
আল্লাহ।